যত জোড়া কবুতরই হোক একশো দুইশো কোনো ব্যাপার না, কিনা যাবে ইনশাল্লাহ। তো যদি কোনো কেউ পুরো খামার সেল করতে চান খামারও কিনতে পারি, অথবা যে কোনো প্রকারের কবুতর যদি কেউ সেল করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
শুরুতেই প্যাকেজ বিউটি হুমা ডিমটা পাবো আমরা দর্শক, ডিম সহ মাত্র সাতশো টাকা।
জি, মাত্র মাত্র বাচ্চা রাখা হয়েছে ভাই, ডিম সহ, ডিম ডিম সহ ভাই, মাথা মাদি।
এটা মাদি, এটা মাদি দর্শক, এটা নর।
হ্যাঁ ওইটা না,
কত বড় সাইজের কবুতর এই মাত্র নয়শো টাকায়।
নয়শো
দর্শক দোনোটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর। কত চান এই পেয়ারটা আজকে?
টাকা ডিম বাচ্চা। এই জোড়াটা ভাই একদম আজকের জন্য তেরোশো টাকা মাত্র, ফুল ফ্যামিলি মাত্র আজকে।
মাশাআল্লাহ, ফুল ফ্যামিলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই।
হঠাৎ
হঠাৎ বলতে আসলে হঠাৎই দিতাম আরো আগেই ভাই, আসলে পরিস্থিতির কারণে অনেক কিছু নির্ভর করে আর কি হয়নি।
হুম হুম হুম
যাই হোক, আমার phone number zero one nine five four five nine double double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদারটেক। যদি কারো কোনো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে।
ঠিক
কারো কোনটা পছন্দ হইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলও দেখতে পারেন, ইমোতে ভিডিও কলও দেখতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে ভাই,
কিন্তু ভিডিও চায় না আল্লাহর হস্তে ভাই, ভিডিও করে পাঠান, এটা ভাই বলেন লাগলে আপনি ভিডিও কল দেখেন, কোনো সমস্যা নেই।
জি
কারণ ভিডিওটা চায়া ভাই আপনি মানে মানুষ এত ডিস্টার্ব করে একটা কথা বলে, বা যে না সেই মেসেজ দিয়ে বলে ভাই ভিডিও দেন, ভিডিও দিলে আর খবর থাকে না তাদের, এই একটা সমস্যা ভাই।
ঠিক, হারায় যায়। অনেকে আছে এই ভিডিওটা নিয়ে অনলাইনে অন্য প্ল্যাটফর্মে আবার সেল করে, মানে প্রতারণা করে যেটা আর কি।
সেল করে, হ্যাঁ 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 হ্যাঁ
ওনার কাছে তো কবুতর নাই, টাকা নিয়ে বাস ব্লক করে দেয়,
এই করে। তো এইটাই হচ্ছে ভাই আপনাদের কাছে অনুরোধ, যদি কেউ দেখতে চান সরাসরি ভিডিও কল দিবেন, আমি দেখাবো, ভিডিও কাউরে দিব না ভাই, কারণ এটা বাস্তব হয়েছে, আমার ভিডিও নিয়ে অন্য জায়গায় সেন্ড করছে, এরকম সমস্যা হয়েছে।
কিন্তু ভিডিও পাঠানো যাবে না। হুম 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 ঠিক আছে, চলেন কবুতর দেখেন।
ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই, শুরুতেই প্যাকেজ বিউটি হুমা, একদম দেখেন দর্শক
শুরুতেই প্যাকেজ ভাই। জি, মাত্র মাত্র বাচ্চা রাখা হয়েছে ভাই, মানে আমি খাবারটা দিয়া মাত্র নিচে গেছি, আর এই যে দেখি বাচ্চা খাওয়ায়া একদম তুলতলা বানাইছে।
বাচ্চা খাওয়াইছে না। আবার কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
দিয়ে দিব ভাই, হয়তো সাতটাও লাগবে না ইনশাল্লাহ।
এর আগে ডিম দিয়ে দিবে। এই বাচ্চাটা দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ ইনশাল্লাহ, বাচ্চা ও সাথে দিয়ে দেবেন, সাথে দিয়ে দেবেন, একদম নিষ্ঠুষ্ট বাচ্চা ভাই, সাদা বিউটি ভাই।
দেখছেন দর্শক, একদম রুষ্টপুষ্ট বাচ্চা, বিউটি, সাদা বিউটি। কত চান এই বাচ্চা সহ?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য, শুধুমাত্র যান আঠারোশো টাকা ফিক্স, মাত্র আঠারোশো টাকা একদম ভাই।
মাত্র আঠারোশো একদম না একটু লাড়াচাড়া দিবেন ভাই?
না এনে ভাই আর কোনো লাড়াচাড়া সম্ভব না, যেন একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো, সতেরোশো একদম,
সতেরোশো টাকা দর্শক, বাচ্চা সহ মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন হোয়াইট জার্মান বিউটি।
মাত্র সতেরোশো টাকা, মাত্র বাচ্চা রাখা হয়েছে ভাই।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
ভাই হোমোজিনিয়াস শোকিং ভাই,
হোমোজিনিয়াস শোকিং, এটা নর, এটা মাদি।
এটা নর মাদি
কত বড় সাইজ, এটা কি বোল্ডার?
বোল্ডার ভাই, একদম অরিজিনালটা।
বোল্ড একদম অরিজিনালটা হোমোজিনিয়াস বোল্ডার শোকিং, কত বড় সাইজের দেখেন খালি,
জি একদম লেস পাকা সমান, এই যে মাদিরা দেখেন একদম গোল, একদম গোল ভাই।
একদম গোল, একদম ফুল ইউ দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি
এটা নর, এটা মাদি, নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টার লাগে না তো ভাই না?
মাদি, জি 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 আল্লাহর রহমত। না না না, মাত্র আঠারোশো টাকা ভাই, একদম ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা? একদম একদম মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনি নিতে পারবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ পাইবেন না
সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, হোমোজিনিয়াস কালার, সামনেরটা নর, পেছনেরটা মাদি। বড় ভাই ডিম তো পাইরা দিল, একটা পারছে আর একটা পারবে, ভিডিওর কাছে দেখাইবেন?
ভাই। হ্যাঁ ভাই, লাল বোম্বাই ভাই, আর একটা পারবো ভাই, বসে রয়েছে না ভাই, এটা এখান থেকে দেখাবো, ডিমে বসে রয়েছে তো।
আচ্ছা, লাল বোম্বাইটা নর, এটা মাদি, মাত্র সাতশো।
এটা নয়, এটা মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা ভাই, ডিম সহ, ডিম ডিম সহ ভাই, মাত্র সাতশো টাকা।
এই ডিমটা পাবো আমরা দর্শক, ডিম সহ মাত্র সাতশো টাকা, একদম চকচকা লাল দর্শক দেখেন, লালের ভিতরে কোনো সাদা কোনো অসুস্থ কবুতর নাই।
হ্যাঁ একদম সুস্থ ফিট ভাই, আমার না কোনো অসুস্থ কবুতর নাই।
মাত্র সাতশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন আপনারা।
বড় ভাই টেলমার্ক ফ্যান্টেল, এটা নর, এটা মাদি, এটা মাদি, এটা মাদি দর্শক, এটা নর।
ভাই টেলমার্ক, ব্ল্যাক টেলমার্ক, জি। ওইটা নয়, না না ওইটা মাদি, হ্যাঁ ওইটা নয়।
কত বড় সাইজের কবুতর এই কারণেই বোঝা যাচ্ছে না। দেখেন মাত্র নয়শো টাকায়
মাত্র নয়শো টাকা ভাই, নয়শো টাকা। রানিং পেয়ার ডিম দিয়ে দিব ভাই দুই একদিনের মধ্যে,
দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। রানিং পেয়ার মাত্র নয়শো টাকায়, black tail mark, full fresh, কোনো ফাটা ফুটা নাই, কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ ফুল স্প্রিং, মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন দর্শক।
মাত্র নয়শো টাকা, full fresh ভাই। না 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 মধ্যে তেমন কিছু নাই, একদম মাত্র নয়শো টাকা। জি
বড় ভাই কি দিলেন এটা?
ভাই ধান কালারের বিউটি জোড়া ভাই,
ডান কালারের বিউটি জোড়া, খুবই রেয়ার একটা ব্রিড তো ভাই
ভাই মাত্র বারোশো টাকা,
এই কবুতর,
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো।
জি ভাই মাত্র বারোশো।
ডান বিউটি দর্শক, একদম ফুল চকলেট কালার, একদম সেম টু সেম মাশাল্লাহ। এটা নটটা না, এটা মাদিটা, মাদিটা মনে হয় ডিমে চলে আসছে, যেন ঠোকরাইতেছে।
এটা নটটা, জি মাদিটা, হ্যাঁ ভাই ঠকরে যাচ্ছে, জি মাত্র বারোশো টাকা,
দর্শক মাত্র বারোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। যাদের পছন্দ হয় তারা নিতে পারেন, যাদের লাগবে না তারাও নিতে পারেন, ভবিষ্যতে কাজে দিবে এগুলা।
কাজে দেবে ইনশাল্লাহ।
বড় ভাই কালো বিউটি, হেই দোনোটাই মাদি, দোনোটাই লাল চোখের, দোনোটাই লাল চোখের, জিরাফ গলা দর্শক, অনেক বড় দর্শক দেখেন মাশাল্লাহ, একদম ফুল ব্রিডিং এ আছে।
ভাই কালো বিউটি দুটোটাই মাদি ভাই, দুটোটাই মাদি ভাই, হ্যাঁ দুটোটাই লাল চোখের, ও জিরাফ গলা ভাই, গলা আল্লাহর মতো অনেক বড় ভাই, একদম ফুল ব্রিডিং আছে মাদি।
এটা একটা মাদি, এটা একটা মাদি, একটা মাদির পায়ে ট্যাগ লাগানো আছে আর একটা ট্যাগ নাই।
ওইটা একটা মাদি, হ্যাঁ ট্যাগ নাই, জি
অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, এইটা অবশ্যই বলে দিবেন, নয়তো দেখা যাবে আপনারা বলবেন একটা সিয়াম ভাই পাঠাইছে একটা, পরে বিক্রেতার দোষ,
জি পাঠাই দিব আরেকটা, না দুইটা একসাথে বিক্রি করলে সব থেকে উপকার হবে আর কি।
উপকার হয় না। পার পিস কত চান? দুইটা নিলে কত চান?
পার পিস যদি কেউ নেন নয়শো টাকা পিস, আর যদি একসাথে পনেরোশো,
দুইটা একসাথে পনেরোশো, একটা নিলে নয়শো।
একটা নিলে নয়শো।
দর্শক শেপটা দেখে নেন, একদম তোতা শেপের কবুতর।
জি ভাই দোনোটা মাদি গ্যারান্টি আল্লাহর রহমতে।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে না দর্শক? দোনোটা মাদি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর।
জি ভাই টয়লা হরি ওটা মাদি, এটা নর, পুরা পুতুল ভাই, সেম টু সেম আল্লাহর রহমতে।
বড় ভাই টয়লাহরি, ইউরোপিয়ান টয়লাহরি দর্শক, পুরাই তো পুতুল, পুরা পুতুল, পুরা সেম টু সেম মাশাল্লাহ, একদম জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক একটা কবুতর দর্শক দেখেন, কোনো প্রকার কোনো মিসমার্কিং নাই, একদম দেখার মতো একটা কবুতর।
জি ভাই জেড ব্ল্যাক, না কোনো জায়গায় মিসমার্কিং নেই আল্লাহর রহমতে ভাই।
এটা নটটা একদম টকটকা লাল গিয়ারে দেখেন, একদম কুচকুচে কালো।
নরটা, জি
ডিম বাচ্চা ক্লিয়ার আছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা।
কত চান এই পেয়ারটা আজকে?
এই জোড়াটা ভাই একদম আজকের জন্য তেরোশো টাকা মাত্র,
ইউরোপিয়ান টয়লাহরি মাত্র তেরোশো টাকা দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস দেখেন, একদম টকটকা লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ডিম বাচ্চা গ্যারান্টি, নর হালকা হালকা নর ডাকতেছে দেখেন
হুম হুম ঠিক আছে। বড় ভাই কি দিলেন?
ভাই। এটা ভাই রেড চেকার বিউটি ভাই।
রেড চেকার বিউটি মাশাআল্লাহ দর্শক, ঠোঁট দেখেন, ঠোঁট মোট এরকম ভিজা কে ভাই?
জি ভাই ভাই এই যে এই যে খাওয়াইছে, এই যে দেখেন না, এই থলি দেখেন না ভাই, একবারে খাওয়ায়া শেষ করে দিচ্ছে একদম, একদম পুরো বাপ মার মতো আল্লাহর রহমতে।
আরে সর্বনাশ, একদম পুরা বাপমার মতো হইছে একেবারে মাশাআল্লাহ, পুরা রুষ্টপুষ্ট বাচ্চা টাচ্চা সহকারে দুই দুইটা বাচ্চার
হ্যাঁ বাচ্চাও নিজে নিজে খায়, কোনো টেনশন নাই আল্লাহর রহমতে। দুটোটার আবার বাপ মাও খাওয়ায়, নিজে নিজেও খায়।
একদম দর্শক, বাপ মাও খায় বা নিজে নিজেও খায় মাশাআল্লাহ, ফুল ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ ফুল ফ্যামিলি মাত্র আজকের জন্য ভাই দুই হাজার, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। রেড চেকার বিউটি, দুই দুইটা বাচ্চা সহ দর্শক হাই হাই, পুরো সাড়ে সর্বনাশ হয়ে গেছে।
যান যান দুইশো ডিসকাউন্ট আঠারোশো, আঠারোশো ভাই, আঠারোশো একদম।
মাত্র আঠারোশো টাকায় রেড চেকার বিউটি, এরকম দুই দুইটা বাচ্চা সহ। এই বাচ্চা কিনতে গেলেই লাগবে আপনার হাজার বারোশো, কিন্তু পুরো ফুল ফ্যামিলি আছে।
জি হাজার বারোশো টাকা ভাই। এত বড় ভাই নিষ্ঠপিষ্ট বাচ্চা ভাই, যারা সামনাসামনি দেখবেন তারা বুঝবেন বাচ্চা সাইজ কেমন।
হুম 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 মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা
বড় ভাই কি দিলেন এখন?
ভাই। নান নান রেড নান নাই কে বর্তমানে ভাই।
রেড নাই, একদমই খুব রেয়ার
আর একটা দিব পরে, এই যে দেখেন একটা কালো নান মা দিয়ে দিয়ে দিলাম নয় পরের
ব্ল্যাক নান মাদি, এটা হচ্ছে আমেরিকান নান না দর্শক?
আমেরিকান নান, আমেরিকান নান।
রেড নান নর, রেড নান মাদি, একদম দর্শক দেখেন সব, এই যে দুইটা দেখেন মার্কিংটা দেখেন, এটার গলার সাইডটা যেরকম, এটার গলার সাইডটা একই রকম।
এই গলা গলার গলার কালা ইটা দেখেন কত বড়, একশো।
এই মাদিটাও কিন্তু একদম সেম।
ওইটাও একই একই, এই দুইটা জোড়া, এটা সিঙ্গেল মাদি রানিং পেয়ার, সব ওকে আল্লাহর রহমত ভাই।
এই দুইটা জোড়া, এটা সিঙ্গেল মাদি। আচ্ছা সিএম ভাই, এগুলো তো রানিং, সব ডিম বাচ্চা করা, কেমনে কেমনে চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা ফুল ফ্যামিলি, মানে তিনোটা একবারে প্যাকেজ, ফুল প্যাকেজ পনেরোশো টাকা মাত্র।
যা আছে ফুল প্যাকেজ পনেরোশো টাকা দর্শক, তিন পিসের প্যাকেজ, দুই পিস মাদি এক পিস নর। আর এই যে দেখেন বিউটিটা মাশাল্লাহ খাওয়াচ্ছে, আবার খাওয়াচ্ছে, খুব লক্ষ্মী একটা পেয়ার দর্শক।
মাত্র খাওয়াইলেই আবার খাওয়াইবো ভাই, খুব লক্ষ্মী ভাই, আসলে খুব লক্ষ্মী একটা জোড়া।
ওই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ,
মাত্র আঠারোশো টাকা যে নিব সেই জিতবো ভাই, কারণ আসলে
সেই যুদ্ধ মাশাল্লাহ। আর আপনারা সিএম ভাই তো জানেন যে ডিসকাউন্ট সিএম এমনি নাম হয় নাই, তো এই প্যাকেজটা নিলে মাত্র পনেরোশো টাকা লাগবে।
মাত্র পনেরোশো টাকা ভাই।
ঠিক আছে ভাইয়া,
মাত্র সাতশো টাকার কবুতর, ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ,
এইটা কি ব্ল্যাক ড্যানিশ টকটকা লাল গিয়ারের, মাত্র সাতশো।
একদম ফুল রানিং পেয়ার। ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন, কবুতর রিটার্ন।
ফুল, আরে সর্বনাশ, ডিম বাচ্চা না করলেও টাকা রিটার্ন, কবুতর রিটার্ন দর্শক। আরে এটা চলতেই আছে।
আরে তো খাওয়াই দিয়ে আছে চব্বিশ ঘন্টা, এই চলতে আছে, খালি নন স্টপ খাওয়াইবো,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, ও চলতেই থাকে এরকম।
নন স্টপ খাওয়াই, নন স্টপ চলতেই থাকে ভাই। এটা খাওয়ান দিয়ে কুলাই দেওয়াই না ভাই, তিন বাড়ি করে দৈনিক খাবার দিতে হয়
তিন বাটি খাবার দিতে হয়। আচ্ছা ব্ল্যাক ড্যানিশ মাত্র সাতশো টাকায় দিবেন কিন্তু
মাত্র সাতশো টাকা ভাই। যদি না দেই আপনারা কমপ্লেন করবেন স্যার।
অবশ্যই দর্শক, আপনারা কমপ্লেন করবেন আমাকে যারা এইটাই
শুধুমাত্র একজনই কিন্তু পাইবেন, আবার ফোন দিয়ে কেন না ভাই আর এক জোড়া আছে কিনা, আমার কাছে এক জোড়াই আছে ভাই
না, এক জোড়া আছে, একজনই পাবেন। আজকের ভিডিওর বিশেষ অফার মাত্র সাতশো টাকা ড্যানিশ।
ডেনিশ
বড় ভাই
ভাই। রেড পাখি আসলে কপাল খারাপই কবুতরটার ভাই, দীর্ঘদিন যাবত আমার কাছে আছে, বাচ্চাও দিছে, ডিম বাচ্চা করছে, কিন্তু বাচ্চাটা একদিন পরে মেরে ফেলাইছে, খাওয়ান গলায় পাড়া দিয়ে ছোট ছোট খাঁচাই ছিল তো নাড়াচাড়া করতে পারেনি, আফসোস আসলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 নাড়াচাড়া করতে পারে না, কিন্তু কবুতরগুলো উড়বে অনেক দর্শক, চোখটা দেখছেন মারাত্মক উড়া উড়বে এই কবুতরগুলা।
উঠবে অনেক। হ্যাঁ ভাই, এটা ভাই আজকের লিগে শুধুমাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন দর্শক। আমরা এর আগের ভিডিওতে দেখেছি ডিম নিয়ে বসা ছিল, ডিম জমে গেছিল, বাচ্চা ফুটছিল দর্শক।
জি ডিম বাচ্চা ফুটছে ভাই, বাচ্চা ফুটছে, মানে কপালটাই খারাপ।
দুর্ঘটনাবশত যেহেতু বাচ্চাটা মারা গেছে, আবার ডিমে চলে আসছে তো না, ঠিক মাত্র ব্রিডিং করছে দর্শক।
জি জি জি, ব্রিডিং করছে, মাত্রই ব্রিডিং করছে, আপনি আসার আগে ব্রিডিং করছে আমার চোখের সামনে।
মাত্র আচ্ছা মাত্র পাঁচশো টাকা হলে আজকে নিতে পারবে।
মাত্র পাঁচশো টাকা
ভাইয়া মিলিবার দুইটা ডিম
ভাই। মিলিবার দুটো ডিম আছে ভাই, এই যে দুটো ডিমও আছে ভাই, দাম আছে না আসলে ডিমের, ডিমগুলো পাইরে আসলে ওমে পায় না, যেটা বাস্তব কথা ভাই।
দামাসিন, কারণ আপনার জায়গা তো নতুন জায়গা দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন জায়গায় মানে আমার আই ডিম পাইরে দিছে।
দর্শক সিএম ভাইয়ের এখানে আইসে ডিম পারছে, আর আপনারা জানেন কবুতর নতুন একটা জায়গায় গেলে ডিমে বসে না।
আবার আর অনেকে ভাবতে পারেন যে মাথায় কি হয়েছে, আমি তো মাথায় ধরে দেখাই দিই।
জি জি জি
এটা আসলে কবুতর আমার না আসার পর যে নরের ঠোকরাই ছিল, দুই তিনটা পশম একটু একটু হালকা রক্ত বেরিয়েছিল, এই জন্য হলুদ দিচ্ছিলাম।
হুম
আল্লাহর রহমতে এখন সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, যে দেখেন হ্যাঁ এখন সম্পূর্ণ ওকে হয়ে গেছে, সম্পূর্ণ ঠিক হয়ে গেছে।
দেখেন দর্শক, আমি আপনাদের একটু নাড়াচাড়া দেখাই দিই, দেখেন কিচ্ছু নাই, দেখেন একেবারে কিচ্ছু নাই।
এটা শুধু একটু রক্ত বেরোয়ছিল দেখে, হুম হুম খালি ঠোকরায়।
কিচ্ছু নাই। হ্যাঁ ওই আমার ডিমের কবুতর না আমার, হ্যাঁ ওই জন্য ঠিক আছে ডিম পাড়ার জন্য। ডিমে ওমে বসা নাই, ডিম যদি কেউ চাই দিয়ে দিব, সমস্যা নাই ভাই।
আচ্ছা, মিলিবার দামাসিন কত চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা
এক মাত্র পনেরোশো। হায় হায়, পুরো সাড়ে সর্বনাশ। আঠাইশশো টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা দর্শক।
দিয়ে দিলাম যান।
আবার দুই দুইটা ডিম সেটাও আপনাদের দিয়ে দিবে। যদি আপনাদের কোনো ডিম, কবুতরের ডিম ফুটানোর জন্য প্রয়োজন হয় তাহলে ডিম দুইটা নিতে পারবেন।
জি
সিয়াম ভাই,
মাল্টেস মাদি মাত্র ছয়শো টাকা।
মাল্টেস মাদি মাত্র ছয়শো, অ্যান্ডোলিজিয়ান।
হ্যাঁ আন্দালুসিয়ান,
কত বড় সাইজ দর্শক। অনেকে আবার ভাববেন যে পা বড় হলে হয়তো পা বাঁকা টাকা খোরা টোরা থাকতে পারে, কিচ্ছু নাই দেখেন, একদম সুস্থ সবল রানিং মাদি, ব্ল্যাক মাল্টেস, মাত্র ছয়শো টাকা দর্শক।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, রানিং মাদি মাত্র ছয়শো টাকা।
কি একটা সর্বনাশের কথা আজকে। নর দিলে তো জোড়া নিবে, প্যাকেজ দিয়ে দিবেন দর্শক।
লগে একটা প্যাকেজ দিয়ে দিই, খারাপ প্যাকেজ দিয়ে দিই।
প্যাকেজ কিন্তু একটা দিয়ে দিবে সিয়াম ভাই, দেখবো আমরা কি প্যাকেজ দেয় আমাদের সিয়াম ভাই।
জান এই একটা ডেনিশের নরও আছে লগে, হ্যাঁ ব্ল্যাক ডেনিশের নর।
ব্ল্যাক ডেনিশের নর আছে, ব্ল্যাক ডেনিশ
এই ন এই দুটো প্যাকেজ যদি কেউ নেয় মাত্র এগারোশো টাকা।
মাদি তো জোড়া নিয়ে নিতেছে মাল্টেস,
মাদি জোড়াটা নিতে আছে, হ্যাঁ পাশাপাশি খাঁচাই দুইটা থাকে,
নর ছাইড়া দিছে দর্শক, নর ডাকেও নাই, মাদি জোড়া নিয়ে নিতেছে, কি একটা অবস্থা।
মাদি জোড়া নিয়ে নিতে আছে দুইটা মাত্র এগারোশো টাকা নিলে।
দুইটা নিলে কত?
আর নটটা সিঙ্গেল নিলে ছয়শো টাকা, মাদিটা যদি কেউ নেয় ওই ছয়শো টাকাই, দুইটা নিলে এগারোশো একদম।
দুইটা মাত্র ছয়শো টাকায়, আর দুইটা নিলে এগারোশো।
এক হাজার টাকা কেউ করে না আল্লাহর হস্তে।
আল্লাহর হস্তে এক হাজার বলবেন না, এগারোশো টাকাই লাগবে।
হ্যাঁ এগারোশো টাকা দিয়ে এই কবুতর কিনা।
মাদিটা কিন্তু ফুল অ্যান্ডুলিজিয়ান দেখেন, ফুল অ্যান্ডুলিজিয়ান।
হ্যাঁ ভাই
এই যে দেখেন নটটাও খুব অ্যাক্টিভ মাশাল্লাহ।
ওই দেখেন নটা,
আর মাদি তো ওই যে জোড়া নেওয়ার জন্য প্রস্তুত, মাত্র এগারোশো টাকায় দর্শক।
জি মাত্র এগারোশো টাকা
সিয়াম ভাই
ভাই। এটা টপ কোয়ালিটির একটা নর। আসলে যদি এই কোয়ালিটির যদি কারো কাছে একটা মাদি থাকে ভাই, আমার মাদি দিতে পারেন, পনেরোশো টাকা দিন মাদিটার জন্য।
টপ কোয়ালিটি, আসলেই টপ কোয়ালিটি। শুধু মাদিটার দাম পনেরোশো দিবেন।
হ্যাঁ যদি কারো কাছে থাকে আমার দিতে পারেন, আমার অনেক শখের একটা কবুতর, মানে এটা পাল্টা এমন জায়গায় যাই হোক।
আচ্ছা, জিরাফ গলা তোতা শেপ,
এটা যদি কেউ নিতে চান এক হাজার টাকা ফিক্সড দাম। আর যদি কারো কাছে মাদি থাকে একটা মাদি দিতে পারেন, পনেরোশো টাকা দিব ভাই, সেম কোয়ালিটি হইতে হইব।
এরকম কোয়ালিটি হতে হবে, সেম কোয়ালিটি হতে হবে দর্শক। দেখেন শেপটা দেখছেন
আর সিঙ্গেল নয় যদি কেউ নিতে চান এক হাজার টাকা ফিক্সড একদম ভাই।
একদম। বড় ভাই বোল্ডার শোকিং মাদি, ময়লা কেন?
বোল্ডার শোকিং মাদি ভাই।
বাচ্চা টাচ্চা খাওয়াইছে নাকি?
ভাই বাচ্চা বলতে কবুতরের সাথে বাচ্চা ছিল ভাই।
ছিল, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মানে নটটা স্টক করে মরে গেছে, যার কবুতর সে লোকে দুঃখে বাচ্চা জব করে নিছে, মাদি বিক্রি করে দিছে
হ্যাঁ হ্যাঁ, মাদিটা যে ময়লা দর্শক দেখেন, বাচ্চা টাচ্চা খাওয়াইছে দেখে ময়লা হয়ে গেছে। কত চান বোল্ডার শোকিং এই মাদিটা?
ভাই। মাদিটা সিঙ্গে যদি কেউ নেয় মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো, মাত্র আটশো টাকা দর্শক, বোল্ডার শোকিং মাদি কবুতর।
হ্যাঁ
বড় ভাই
একটা লাল শোকিং নর ভাই, জি একদম লেস পাকা সমান ভাই, মাত্র ছয়শো টাকা।
লাল শোকিং নর, এত বড় বড় সাইজের, পুরা লেজ পাখা দুইটা সমান, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা দর্শক।
জি ভাই
রেড শোকিং দর্শক, অনেক বড় সাইজের নর কবুতর, যাদের মাদি আছে নিতে পারেন।
জি নিতে পারেন,
তবে এটাতে যদি অ্যালমন্ড কালার দেন, যা দেন, যে কালার দিবেন এর ওই কালারের বাচ্চাই আসবে এগুলোর থেকে।
আসতে পারে।